এক মধ্যবিত্ত বাঙালি পরিবার। সংসারে আছে বৃদ্ধ মা, বড় ছেলে অমিত এবং তার স্ত্রী শ্রীময়ী এবং ছোট ছেলে রুদ্র। অমিত কাজের সুবাদে বাইরে থাকেন, প্রায় মাসে একবার বাড়ি আসেন। শ্রীমতী একজন গৃহবধূ এবং অমিতের বউ। অমিতের ভাই রুদ্র সদ্য কলেজ শেষ করে বেকার, দিনের বেশিরভাগ সময় বাড়িতে থাকে। শ্রীময়ীর সঙ্গে তার ছোটোখাটো বিষয় নিয়ে কথা, রান্নাঘরে সাহায্য, এইসব থেকে ধীরে ধীরে মানসিক একটা বন্ধন তৈরি হয়। এই বন্ধন একসময় সীমা ছাড়িয়ে আবেগ ও শারীরিক সম্পর্ক দিকে গড়ায়। একদিন বাড়িটা শান্ত। দুপুরের রোদে জানলার পর্দা ভেদ করে ঘরের ভেতরে একটা সোনালি আভা ফেলেছে। রান্নাঘরে শ্রীময়ী ভাজা ডিম আর মুগ ডালের খিচুড়ি বানাচ্ছিল। হঠাৎ পেছন থেকে রুদ্র বলল, বৌদি, তোমার রান্নার গন্ধেই তো আমি প্রেমে পড়ে যাব। শ্রীময়ী হাসল, তোর প্রেমে পড়ার জন্য রান্না দরকার না, শুধু একটু সময় আর তুমি। শ্রীময়ীর হাসি থেমে গেল। হঠাৎ যেন একটা অদৃশ্য দেয়াল নেমে এলো। তবুও মুখ ফিরিয়ে বলল, বোকা ছেলে, এসব কথা মুখে আনে না। শুরুতে একটু আধটু মজা, পরোক্ষ প্রশংসা, চোখের দৃষ্টি। একদিন সন্ধ্যায় লোডশেডিংয়ের সময় রুদ্র মোমবাতি জ্বালাতে গিয়ে শ্রীময়ীর আঙুলে ধাক্কা খায়। মোমের আলোয় চোখে পড়ল। কেউ কিছু বলেনি, কিন্তু অনেক কিছু বলা হয়ে গেল। রুদ্র কাঁপা গলায় বলে, বৌদি, তুমি জানো তোমার জন্য আমার ভিতরটা কেমন করে? শ্রীময়ী চোখ নামিয়ে বলে, জানি, কিন্তু এটা ভুল। তখন রুদ্র বলে, ভুল যদি এতটা সত্যি মনে হয়, তবে সত্যি কি মিথ্যা? তারপর শ্রীময়ী বলে, আমরা সমাজে থাকি রুদ্র, এই সম্পর্ক নিষিদ্ধ। তুমি আমার দেওর, ছোট ভাইয়ের মতো। রুদ্র কিছু বলে না, চলে যায়। কিন্তু সম্পর্কের টান অদৃশ্য দেয়ালে ভাঙন ধরায়। একদিন মা পেছনের বারান্দা দিয়ে দেখে রুদ্র ও শ্রীময়ী একসাথে বসে গল্প করছে, খুব কাছে, চোখে মুখে অপরিচিত কিছু। রাতে ডেকে নেয় শ্রীময়ীকে, মা হয়েছি আমি বৌমা, চোখ বুজে থাকতে পারি না। যা কিছু হচ্ছে শেষ করো, না হলে সংসারটা আর বাঁচবে না। শ্রীময়ী অনেকক্ষণ চুপ, তারপর চোখের জল মুছে বলে, আপনি ঠিকই বলেছেন মা, আমি একা ছিলাম, তাই ভুল করে ফেলেছি। কিন্তু এখন থেকে সব শেষ। আমি আমার সীমা বুঝেছি মা। লজ্জায় রুদ্র পরের দিন ভোরে বাড়ি ছেড়ে চলে যায় চাকরির সন্ধানে অন্য শহরে। শ্রীময়ী আবার রান্নাঘরে ফিরে আসে। রাতে ডায়েরিতে রুদ্র লিখে যায়, কিছু সম্পর্ক জন্মায় অন্ধকারে, কিন্তু সব সম্পর্ক আলোতে বাঁচে না। কিছু সম্পর্ককে মরতে হয়, কারণ তারা সত্যি হলেও ঠিক নয়।